হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় বিরক্তিকর হয়ে পড়েন অতিরিক্ত পরিমাণে অ্যাড আসার ফলে। অনেক সময় মনে হয় যে মোবাইলটা আর ইউজ করব না, এত পরিমাণ অ্যাড আসে। খুব সহজে এই অ্যাডটি কিভাবে বন্ধ করবেন সেটি আপনাদের দেখাবো এবং আপনাদের প্রয়োজনীয় ডাটা কিভাবে গুগলের কাছে চলে যাচ্ছে এবং আপনাদের অ্যাক্টিভিটিস কিভাবে গুগল জেনে ফেলছে। মানুষ অনেকেই বলে যে মোবাইলেরও কান আছে বা চোখ আছে, কিভাবে না হলে কিভাবে তারা আমাদের কথা বুঝতে পারে বা জানতে পারে, আর এটি কিভাবে আমাদের কাছ থেকে জানতে পারবে না সেটি আমরা আপনাদের দেখাবো এই সেটিংসের মাধ্যমে। তাহলে গুগল আপনাদের অ্যাক্টিভিটিসগুলো ফলো করতে পারবেন না এবং আপনারা কি করবেন এটা দেখতে পারবেন না বা প্রয়োজনীয় ডকুমেন্টস নিতে পারবেন না। চলুন আমরা অ্যাড বন্ধ করি কিভাবে এবং আমরা কিভাবে এই প্রয়োজনীয় সেটিংস যার মাধ্যমে আমাদের অ্যাক্টিভিটিসগুলো চলে যাচ্ছে এটি কিভাবে বন্ধ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। চলুন মূল ভিডিওতে ফিরে যাই। ভিডিওটা ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যাতে আপনার অন্য বন্ধুরা দেখে উপকৃত হতে পারে এবং এই সেটিংসগুলো দেখে তাদের সকল তথ্য গোপনীয়তা রাখতে পারে। আমরা প্রথমে চলে যাব ফোনের সেটিংস অপশনে। উপরে সেটিংস অপশন আছে, এখানে চলে যাব। সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে দেখব গুগল অপশন কোথায় আছে। আমরা গুগলে একটা ক্লিক করব। গুগলে একটা ক্লিক করব। তারপরে আপনারা উপরে একটা ইন্টারফেস দেখতে পারবেন যে আপনাদের জিমেইলটা আছে দেওয়া আছে। আমাদের আসলে এই কাজটা হলো জিমেইলের মধ্যে আমাদের কি কি পারমিশন আছে এবং কি কি অ্যাক্টিভিটিস তারা নিয়ে যাচ্ছে এটি আমরা খুব সহজেই দেখতে পারবো। তার জন্য আমরা এই জিমেইলের উপর একটা ক্লিক করব, যে আইকন আছে এই আইকনের উপরে একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করব। ক্লিক করলাম। করার পরে আমরা এখানে ম্যানেজ your Google account নামে একটা অপশন দেওয়া আছে, এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করব। তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি নামক একটা অপশন আছে, এই ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। এরপরে আমরা নিচের দিকে স্ক্রল করে যাব। এখানে ওয়েব অ্যাপ অ্যাক্টিভিটিস নামে একটা হিস্টোরি দেওয়া আছে। এই যে হিস্টোরি, এখানে ওয়েব অ্যাপ অ্যাক্টিভিটিস, তার মানে আপনার গুগল অ্যাকাউন্টের মাধ্যমে কি কি অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে এবং আপনার কি কি অ্যাপস আছে এটি দেখতে পাচ্ছেন। তার জন্য আমরা এই ওয়েব অ্যাপ অ্যাক্টিভিটিসের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। তারপর নিচের দিকে যাব, গেলে আমরা এখানে দেখতে পারবো যে save your activities from app on this device, তার মানে আপনার ফোনে যে সকল অ্যাপস আছে এই সকল অ্যাপসের অ্যাক্টিভিটিস এই গুগল নিয়ে নিচ্ছে এবং তারা আমাদের এই ডাটাগুলো খুব সহজেই পেয়ে যাচ্ছে। যার জন্য এই যে টিকমার্ক আছে এই টিকমার্কটা আমরা উঠিয়ে দিব, তাহলে আমাদের কোনো ডাটা তারা আর পাবে না এবং আমাদের অ্যাক্টিভিটিস চেক করতে পারবে না। আর আমাদের অহেতুক কারণে অনেকের যে অ্যাডগুলো চলে আসে এই অ্যাডটা, এমনকি এই অ্যাকাউন্ট বা আপনার এই ফোনের মধ্যে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা থাকে এই সকল ব্যাংকের ডিটেলস তারা খুব সহজেই পেয়ে যায়, যার ফলে আমরা অনেক ক্ষতির মুখে হয়ে থাকি এবং অনেকেই হ্যাকাররা হ্যাক করতে সক্ষম হয়। সকল ডাটা এখানে সেভ থাকে, তাই এগুলো টিক মার্ক দিয়ে আমরা উঠিয়ে দিব। আপনারা অনেক সময় বলেন যে অহেতুক কারণে আপনাদের অ্যাড আসে, যা বিরক্তিকর লাগে খুবই। তাই আমরা সেই অ্যাডটি বন্ধ করার জন্য কিভাবে কাজ করব। প্রথম আমরা একবার ব্যাক বাটনে ক্লিক করব, তারপর নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে দেখতে পারবেন মাই অ্যাড সেন্টার, এই যে মাই অ্যাড সেন্টার অন আছে। অবশ্যই আমাদেরকে এই অ্যাড যাতে না আসে সেজন্য আমাদের এই যে অ্যাড অ্যাকাউন্টের যে অন করা অপশনটি, এটি আমাদের অফ করে দিতে হবে। আমার এখানে দেখাচ্ছে যে অন আছে, পারমিশন অ্যাড, তার মানে আমি অ্যাড পারমিশনের জন্য তাদেরকে অন করে রাখছি, এই জন্য তারা আমাদের মোবাইলে অ্যাড শো করাচ্ছে। তাই আমাদের অফ করার জন্য এটি অফ করে দিব খুব সহজে এবং অ্যাড বন্ধ হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।